Lesson three, in the house, ঘরের ভেতর বা ঘরের মধ্যে। এ রুম, এটি একটি রুমের ছবি বা একটি ঘরের ছবি। ঘরে আমরা দেখতে পাই যেমন বিছানা দেখতে পাই, টেবিল দেখতে পাই, টেলিভিশন দেখতে পাই অথবা টিভি দেখতে পাই, ল্যাম্প দেখতে পাই, ক্যাপ দেখা যাচ্ছে, একটি বিড়াল দেখা যাচ্ছে। তাহলে আমরা যা দেখব নিচে তাই বলবো। লুক অ্যান্ড সে, দেখো এবং বলো। হোয়াটস this, এটি কি? It's a cap অথবা hat. It's a cat. It's a bed. It's a lamp. It's a table. It's a T V অথবা টেলিভিশন। টিভি হচ্ছে টেলিভিশনের সংক্ষিপ্ত রূপ। Point at the pictures and say, ছবিগুলোতে নির্দেশ করো এবং বলো। আমরা দেখতে পাচ্ছি ছবিতে প্রথমটি টেলিফোন, দ্বিতীয়টি ক্যাপ, কট অর্থাৎ বিছানা, ক্যাট বিড়াল, কিটেন। বিড়াল আর কিটেনের মধ্যে, ক্যাট আর কিটেনের মধ্যে খুব বেশি পার্থক্য নেই। ক্যাট, কিটেন হচ্ছে বিড়াল ছানা অর্থাৎ বিড়ালের বাচ্চা। এটি হলো ক্যাট, এটি হলো kitten. Television, table. C, ask and answer. What's in your room or house, তোমার ঘরে বা রুমে কি কি রয়েছে? এনিথিং can say, তুমি যে কোনো আনসার দিতে পারো। তোমার রুমে যা রয়েছে তুমি চাইলে বলতে পারো। যেমন তোমার রুমে টেলিফোন রয়েছে, তাহলে তুমি বলতে পারো in my room I can see telephone, cap, table, television etcetera. এবার আসো আমরা দেখি ডিতে, draw your own house and colour it. তোমার নিজের ঘরের ছবি আঁকো এবং তার রং করো। এখন আমরা দেখব কিভাবে তোমার ঘরের রং তুমি করতে পারো এবং ছবিটি আঁকতে পারো। এভাবে তুমি যে কোনো একটি ঘর আঁকতে পারো। ঘর আঁকা খুব সোজা। এভাবে একটি গ্রামের ঘর আঁকতে পারি। এইভাবে মিলিয়ে দিলাম, একটি ছোট্ট সুন্দর কুড়ে ঘর হয়ে গেল। তুমি চাইলে এখানে একটি জানালা দিতে পারো, এখানে একটি ঢোকার জন্য একটি দরজা দিতে পারো। হয়ে গেল তোমাদের ছোট্ট ঘর। এখানে একটি ছোট্ট দিতে পারো। গ্রামে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের ছোট ছোট ঘরের উপর এভাবে ছাউনির মতো দেওয়া থাকে এবং একটা পাইপ দেওয়া থাকে যেখান দিয়ে ধোঁয়া বা রান্নাঘরের ধোঁয়াটি বের হয়ে যায়।
এবার তুমি তোমার ঘরটি রং করতে পারো। ঘরের চাল, কুড়ে ঘরের চাল সবসময় একটু হলদেটে টাইপের হয়, তাই আমি এখানে হলদে রং দিয়ে আমার মতো করে রং করছি। তুমি তোমাদের মতো করে তোমরা রং করতে পারবা। এইভাবে ঘরটি রং করে ফেলছি। নিচের অংশটুকু তোমরা চাইলে খয়েরি কালার দিতে পারো। তাহলে খয়েরি কালার এভাবে দিয়ে দিলাম এই অংশটাতে। দরজায় কালো রং দিতে পারো।